জয় জগন্নাথ বন্ধুরা, আমরা পুরী এসেছি।
আর পুরী এসে কিভাবে এই জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ আপনারা সংগ্রহ করবেন থাকবে তার সব তথ্য। আরও থাকছে বাঙালির সেকেন্ড হোম পুরীতে আপনারা কিভাবে রান্না করে খাবেন, পুরীর পান্না সবুজ সমুদ্রের একদম কাছে কোথায় এই সুন্দর কিচেন সহ হোটেল পাবেন থাকছে তার সব তথ্য। আর আপনারা পুরী মার্কেটে সব কিছুই কি পাবেন, কি কি পাওয়া যায় এখানে, আর মাছ সবজি রেটই বা কেমন, নিজেরা বাজার করে নিজেরা রান্না করলে খরচ কম হবে নাকি রান্না করিয়ে নিলে সুবিধা হবে, সব তথ্য আপনারা পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। সব বন্ধুদের আরও একবার Traveller S P চ্যানেলে স্বাগত।
হাওড়া থেকে আমাদের ট্রেন রাত দশটা পঁয়ত্রিশে হাওড়া পুরী এক্সপ্রেস। আমরা সেই ট্রেনে আজকে যাব পুরী জগন্নাথ মহাপ্রভুর কাছে।
আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন, আর এখান থেকে যথাসময়ে পুরী এক্সপ্রেসে উঠে পড়লাম আমরা।
আমরা এই পুরী এক্সপ্রেসে করে হাওড়া থেকে পুরীতে পৌঁছালাম সকাল সাড়ে সাতটা নাগাদ। আমরা এবার এখান থেকে গিয়ে হোটেলে পৌঁছবো এবং তারপরে আমরা আজকে ফ্রেশ হয়ে জগন্নাথ মন্দিরে যাব পুজো দিতে। পুরী এই সিরিজের কয়েকটি পর্বের মাধ্যমে আমি বিভিন্ন জায়গা এক্সপ্লোর করে আপনাদের দেখাবো, তাই ভিডিওগুলি পরপর দেখতে থাকুন।
এটা স্বর্গদ্বার রোড বন্ধুরা, সামনের সোজা গেলে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু পাবে, আর সামনে এই দিকটায় গেলে
এটাই হচ্ছে আমাদের হোটেল কৃষ্ণ মন্দির, মা ভবন এবং বাবা ভবনের গলি।
ওই নীল রঙের বিল্ডিংটাই আমাদের হোটেল। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল
কৃষ্ণ মন্দিরে।
খুব সুন্দর এই হোটেলটি আমাদের আগে থেকেই বুক করা ছিল এবং এই হোটেলের রুমগুলো দেখুন কত সুন্দর। এখানে আপনারা অ্যাটাচ কিচেন সহ রুম পাবেন। রুমের ভাড়া এবং বুকিং লিঙ্ক বন্ধুরা ডেসক্রিপশনে দেওয়া থাকলো। দেখুন এই রুম একটি বড় খাট রয়েছে, আর এদিকে রান্নার সরঞ্জাম রাখার জায়গা। এই রান্নার সরঞ্জাম, গ্যাস, এগুলোর খরচ আমি পরে আপনাদের বলছি। এখানে একটা বেসিন রয়েছে, আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও আপনাদের দেখিয়ে নিই বন্ধুরা। ওয়েস্টার্ন কমোড রয়েছে। বাথরুমটিও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলেই আমাদের মনে হয়েছে বন্ধুরা। বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য আজকে এসেছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে একটি বালতি ও মগ দেওয়া রয়েছে, আর রয়েছে একটি সেলফ ও উপরে শাওয়ার।
বেসিন, এই জানালা, এখানে কিছু রান্নার সরঞ্জাম রয়েছে। আর এই জানালার থেকে এই সামনেই হচ্ছে, ওই দূরে হচ্ছে কাকাতুয়া রেস্টুরেন্ট।
কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার। আর এই যে রাস্তাটা নিচে দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা দু মিনিট গেলেই সমুদ্র। সমুদ্রটা এইদিকে, আর বাজারটা হচ্ছে এই দিকটায়।
হোটেল থেকে রান্নার সরঞ্জাম এবং গ্যাসের সিলিন্ডারও দেবে বন্ধুরা। তবে গ্যাস সিলিন্ডার আমাদের প্রতি কেজি দেড়শো টাকা করে পড়েছিল। ওজনগুলো ভালোভাবে দেখে নেবেন। হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি সবই দেবে, তবে চার্জ প্রতিদিন একশো তিরিশ টাকা করে। বাসনপত্রগুলো কিন্তু আমাদের অতটা পরিষ্কার বলে মনে হয়নি। আমরা কিছু বাসন বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আপনারাও চাইলে কিছু বাসন বাড়ির থেকে নিয়ে যেতে পারেন। বাসনপত্র এবং গ্যাসের সিলিন্ডারের এই রেট কিন্তু বন্ধুরা বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে। তবে এই হোটেলের সবচেয়ে ভালো যে বিষয়টা, এই ছাদ থেকে দেখুন ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আর একই সাথে আমরা এই ছাদ থেকে সমুদ্র এবং জগন্নাথ পুরী মন্দির, ওই দেখুন দূরে জগন্নাথ পুরী মন্দির একই সঙ্গে আপনারা ছাদ থেকে দেখতে পারেন। আর এই জন্যেই এই হোটেলটির অবস্থানটা আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। বিকালের দিকে আপনারা এই ছাদে দাঁড়িয়েই মন্দিরের ধ্বজা পাল্টানো দেখতে পারেন বন্ধুরা।
পুরী এসে আপনারা যদি বাজার করে খেতে চান, বাজার করে নিজেরা রান্না করে যদি খেতে চান, তাহলে এই পুরী মার্কেটের কাছাকাছি হোটেল নিতে হবে।
পুরী মার্কেটে একদম ঢোকার মুখেই আপনারা পেয়ে যাবেন এই বিভিন্ন রকমের শাকের দোকান। লাল শাক ছাড়াও অনেক রকম শাক আপনারা এখানে পেয়ে যেতে পারেন।
এপাশে থালা, গ্লাস সমস্ত কিছু আপনারা পাবেন। মুড়ি থেকে শুরু করে মুদিখানার এই দোকানগুলোতে ফ্রিজও রাখা আছে, সেখানে আপনারা পনির, বাটার সমস্ত কিছু পাবেন।
পুরীর এই মার্কেট কিন্তু বন্ধুরা বাঙালিদের মধ্যে বেশ পপুলার, আর দামও কিন্তু খুব বেশি নয়। এখানে দেখুন সবজি দোকান, আর সমস্ত রকম সবজি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন এটা চালের দোকান, কতকগুলি ভ্যারাইটির চাল, ডাল, আর এই বড় বড় প্যাকেটগুলিতে সয়াবিন, তেল, মশলাপাতি, কন্টেনার থেকে শুরু করে চা ছেঁকনি সব পাবেন এখানে। আমরা এবার এসে গেছি মুরগির মাংসের গলিতে। কতগুলো দোকান দেখুন এখানে।
কয়লার, দেশি ব্রয়লার, বিভিন্ন রকমের চিকেন আপনারা পাবেন এখানে।
জিনিসপত্রের দাম তো ওঠানামা করে বন্ধুরা, তবুও বাজার করার সুবাদে এটুকু বলতে পারি দাম কিন্তু বেশি নয় বন্ধুরা।
সগুনা চিকেন কত করে দাদা? দুশো কুড়ি টাকা। পুরী মার্কেটে কি পরিমাণ ভিড় দেখুন, আর এই সমস্ত ভিড় ঠেলে আমি এগিয়ে চলেছি এই মার্কেটের ভেতরে। আপনাদের মাছ বাজারটা দেখাই চলুন। ট্যাংরা, রুই, কাতলা, চিংড়ি, পমফ্রেট। পমফ্রেট কত করে? আটশো করে পমফ্রেট। ছোট পোনা মাছ, এদিকে ভোলা মাছ, পার্শে কত করে?
সামুদ্রিক মাছের কিন্তু বন্ধুরা আমার ভালোই দাম বলে মনে হলো, কিন্তু এই তেলাপিয়া বা দেশি মাছগুলোর কিন্তু তুলনামূলক দাম কম। এখানে খাসিও ঝুলছে, খাসির রেট কিন্তু সাতশো টাকা সাতশো কুড়ি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে পুরী মাছ বাজারে আপনারা কিন্তু অনেক ধরনের মাছের ভ্যারাইটি দেখতে পাবেন বন্ধুরা। ইলিশ, পমফ্রেট, ভোলা, তোপসে, চিংড়ি, কাঁকড়া, কি নেই বন্ধুরা এখানে।
কাঁকড়া কত করে? গলদা কত করে? সাড়ে পাঁচশো।
সমস্ত রকমের মাছ আপনারা পাবেন।
এগুলো নদীর চিংড়ি না? জ্যান্ত নদীর চিংড়ি।
মাছ বাজারের ঠিক পাশেই এই মাছ কাটিয়ে নেওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে বন্ধুরা। মাছ কাটিয়ে নেওয়ার এই রেট এক কেজির জন্য দশ টাকা বা কুড়ি টাকা দাম দিতে হবে বন্ধুরা। মাছ অনুযায়ী এই রেট ঠিক হয়।
দেখলেন তো বন্ধুরা, আমরা puri market থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আপনাদের সবজি মার্কেট, মাছ, মাংস, সমস্ত রকম মার্কেট আপনাদের ঘুরে দেখালাম। আপনাদের এখানে একটু কেনাকাটা করে খেলে খরচ একটু কম পড়বে, কিন্তু কি ওই আপনাকে বারবার বাজার করা বা এই টাইপের জিনিসগুলো একটু তো সময় লাগবে। এইদিকে ঘোরাটা সেই দিক থেকে একটু বারবার যদি এসে থাকেন, যদি জায়গাগুলো দেখা হয়ে গিয়ে থাকে, আপনারা সেক্ষেত্রে চাইলে রান্নাবান্না করে এরকম বাজার করে খেতেই পারেন।
দেখুন একেবারে ফ্রেশ সবজি বন্ধুরা।
পুরী মার্কেটে আপনারা সব কিছু পাবেন বন্ধুরা, একদম সবজি থেকে শুরু করে মাছ, মাংস, আলু, পনির যাবতীয় আপনার সমস্ত দরকারি জিনিসপত্র এই মার্কেটে পেয়ে যাবে। দামও রিজনেবল, খুব একটা হেরফের না যে ট্যুরিস্ট বলে উল্টোপাল্টা দাম চাইছে এরা, তা কিন্তু নয়।
শুধু নিজেরা রান্না করে নয় বন্ধুরা, আপনারা বাজার করে দিলে এখানে অনেক রান্নাঘর পেয়ে যাবেন, যেখানে আপনারা মাছ মাংস রান্না করিয়েও নিতে পারেন। তবে চার্জ কিন্তু বেশ আছে বন্ধুরা। প্রতি কেজি মাছ মাংস রান্না করিয়ে নিতে বন্ধুরা একশো থেকে দেড়শো টাকা খরচ আছে। আপনারা কিন্তু এই রান্নাঘরগুলোতে দরদাম করে নেবেন কিন্তু বন্ধুরা। পুরী এসে হোটেলে ঢুকে আমরা বাজারঘাট করে নিয়ে এবার চলে এসেছি স্নান করতে। কি সুন্দর জলের কালার বন্ধুরা, আর স্নান করতে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। খুব এনজয় করে আমরা চলে এলাম এই জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে। পুরী স্বর্গদ্বার এবং বিচ সাইড থেকে অনেক টোটো অটো পাবেন আপনারা এই মন্দিরে আসার জন্য। এক একটা গাড়িতে এক এক রকম চার্জ হচ্ছে, কেউ বলে একশো টাকা, কেউ বলে দেড়শো, আবার কেউ বলে দুশো টাকা। আপনারা কিন্তু এই মন্দিরে আসার সময় গাড়িতে করে আসলে ভালোভাবে দরদাম করে নেবেন।
আমরা আজকে মন্দিরে এসে মহাপ্রভুকে দর্শন করে আনন্দবাজার থেকে মহাপ্রসাদ কিনে নিয়ে হোটেলে ফিরব। আর সবার আগে দেখে নেব এই জগন্নাথ পুরী মন্দিরে ধ্বজা পাল্টানোর রিচুয়াল। জগন্নাথ দেবের মহাপ্রসাদ আপনারা কিভাবে পাবেন তার সব তথ্য এই ভিডিওতে দেব বন্ধুরা, তাই ভিডিওটি দেখতে থাকুন।
চলছে জগন্নাথ মহাপ্রভুর ধ্বজা পাল্টানো। প্রতিদিন চারটে সাড়ে চারটে নাগাদ এই ধ্বজা পাল্টানো অনুষ্ঠানটি হয়। দেখুন,
প্রতিদিনই কিন্তু জগন্নাথ মহাপ্রভুর ভক্ত এই মন্দিরের গা দিয়ে বাইরে থেকে উঠে এই পতাকাটা চেঞ্জ করে দেয়। আর তা দেখার জন্য কত লোক এখানে জড়ো হয়েছে এই ধ্বজা পাল্টানো দেখার জন্য। দেখুন বন্ধুরা, আমরা জগন্নাথ মহাপ্রভুর চারটে দুয়ারের মধ্যে দক্ষিণ দুয়ারের সামনে থেকে এটা দেখছি। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু সব দুয়ার থেকেই মন্দিরের ভেতরে প্রবেশ করা যেত, নারী পুরুষ সবাই একই সাথে ঢুকতে পারত। এখন ফেব্রুয়ারি মাস থেকে নতুন নিয়ম চালু হয়েছে, সেখানে নারী পুরুষ আলাদা আলাদা লাইন করে ঢুকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢুকে কোনো পাণ্ডার সাহায্য না নিয়েও আপনারা কিন্তু নিজেদের নামে বিভিন্ন কাউন্টার থেকে পুজো দিতে পারেন। পাণ্ডা ছাড়াই কিন্তু আপনারা মন্দির ভালোভাবে ঘুরে দেখতে পারেন, জগন্নাথ মহাপ্রভুর দর্শনও করতে পারেন। আমরা কিন্তু পাণ্ডা ছাড়াই পুজো দর্শন সেরেছিলাম।
আমাদের আজকে স্নান করে আস্তে আস্তে আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা পতাকা পাল্টানোর পুরোটা দেখতে পাইনি, আপনাদের শেষের একটুখানি অংশ দেখালাম। এই জগন্নাথ পুরী মন্দিরে বিকেল বেলায় বারোটা থেকে কিন্তু এনাদের যে আনন্দ বাজার বলে মন্দিরের ভেতরে একটা কাউন্টার রয়েছে, সেখানে কিন্তু আপনারা মহাপ্রভুর যে প্রসাদ, মহাভোগ প্রসাদ জগন্নাথ দেবের, সেই প্রসাদ কিন্তু কিনে আপনারা গ্রহণ করতে পারেন। জগন্নাথ দেবের জন্য প্রতিদিনই একশো আট রকমের প্রসাদ দেওয়া হয়, জগন্নাথকে নিবেদন করা হয় প্রভু জগন্নাথকে। এই একশো আট রকমের প্রসাদ কিন্তু এখানে পাওয়া যায় বিভিন্ন সময়। আপনারা আসলে আনন্দবাজার থেকে সেই প্রসাদ কিন্তু নিজেদের জন্য কিনে নিতে পারেন।
আমরা দর্শন করে আনন্দবাজার থেকে মহাপ্রভুর প্রসাদ কিনে এনেছিলাম। তার মধ্যে ছিল মিষ্টি ডাল, ভাত, ঘি ভাত, এক রকমের তরকারি, মালপোয়া, নাড়ু এবং ঝাল ডাল। আমাদের এই সবগুলো কিনতে মোট খরচ হয়েছিল ছশো টাকার মতো। আপনারা এই আনন্দবাজার থেকে বিভিন্ন জায়গায় এই রকম বিভিন্ন রকমের আইটেম পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতন টেস্ট করে ভালো লাগলে তবে এগুলো কিনে আনবেন। আমাদের কিন্তু এগুলো ভালোই লেগেছিল। আর প্রসাদ তো বন্ধুরা ছজনের আমাদের কিন্তু খুব সুন্দরভাবে রাতে এগুলো দিয়ে খাওয়া হয়ে গিয়েছিল। আর এই দেখুন বন্ধুরা, আমাদের হোটেলের ছাদ থেকে রাতে ওই দূরে জগন্নাথ মহাপ্রভুর মন্দির কি সুন্দর লাগছে।
ভোরবেলা ঘুম থেকে উঠে সমুদ্রের পাড়ে চলে আসলে আপনারা দুটো জিনিস দেখতে পারবেন। এক হচ্ছে এই অসাধারণ সূর্যোদয়, যা আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। এক অসাধারণ সূর্যোদয়ের সাক্ষী আমরা ওই দিন হয়েছিলাম। আর এই সুন্দর সূর্যোদয় দেখে আমরা গিয়েছিলাম মাছ কিনতে। এই ছোট ছোট নৌকা এই সারা রাত ধরে সমুদ্রে মাছ ধরে, আর সকালবেলায় তারা পাড়ে চলে এসে এই লাইট হাউসের আগে পসরা সাজিয়ে বসে। পাড়ে এসে তারা টাটকা মাছ বিক্রি করে। এনাদের কাছ থেকে টাটকা মাছ কিনে আপনারা পাশে কাটিয়েও নিতে পারেন।
নৌকাটায় দেখে কি কি মাছ আছে। ভোলা, টাটকা ভোলা, কাঁকড়া। এই হচ্ছে বন্ধুরা টাটকা ভোলার কালার এইরকম হয়, যে লাল টকটকে কালার, ভোলার এরকম কালার হয় না। জ্যান্ত চিংড়ি উনি ছাড়াচ্ছে চিংড়িগুলো, প্রত্যেকটা চিংড়ি জ্যান্ত।
তবে এখানেও কিন্তু আপনার দরদামের স্কিল ভালো থাকতে হবে। আমরা বেশ কিছু মাছ, যেমন কাঁকড়া মাছ, ভোলা মাছ, আমরা কিন্তু কিনে কাটিয়ে নিয়ে এসেছিলাম আর এগুলো ভাজা করে খেয়েছিলাম। এই টাটকা মাছগুলো এভাবে কিনে ভাজিয়ে কখনো খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ খেতে লেগেছিল আমাদের। নিজেদের রান্নার ব্যবস্থা না থাকলেও বন্ধুরা ওখানে কিন্তু আপনারা মাছ ভাজিয়েও নিতে পারেন।
আমাদের হোটেলে মাছ কিনে এনে ভোলা মাছ ভাজা রেডি। এটা একটা ছোট মাছ।
আর এটা সবচেয়ে ভালো লেগেছিল, ধনেপাতা টমেটো দিয়ে কাঁকড়া ফ্রাই। ঝাল ঝাল এই কাঁকড়া ফ্রাইও মাস্ট রেকমেন্ডেড বন্ধুরা। বন্ধুরা, পুরী সিরিজের প্রথম পর্বে আপনাদের আমি দেখালাম যে কিভাবে আমরা রান্না করে পুরীতে খেয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। খুব ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের পর্বে, যেখানে আমরা পুরী থেকে চিলিকা লেক ট্যুরের সমস্ত তথ্য আপনাদের সাথে তুলে ধরব। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।